আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে নতুন এক রেসিপি শেয়ার করব। তো প্রথমেই কড়াই ভর্তি পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালো করে গরম করে নিব। আর এখন দিয়ে দেবো আগে থেকে কুটে রাখা ওল। ওলটা খুব ভালো করে ধুয়ে নিব গরম পানি দিয়ে। একদমই কাঁচা পানি ওলে আমি আজকে দিব না, কারণ ওলে কাঁচা পানি দিলে গাল চুলকাবে। আর যেহেতু এখন বর্ষাকাল, একদমই কাঁচা পানি দেওয়া যাবে না, খুবই গাল চুলকাবে। তো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। এরপর কড়াইটা চুলার উপরে দিয়ে আবারও একটু পানি দিয়ে কড়াইটা খুব ভালো করে ধুয়ে নিব। আর এ পাশে আমি ভাত দিয়েছি। আমরা আলো চালের ভাত খাই। খুলনা জেলার অধিকাংশ মানুষই আলো চালের ভাত খায়, তোমরা জানো কি না জানি না, আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কড়াইটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো তেল। খুব ভালো করে কড়াইটাকেও পরিষ্কার করে কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর আগে থেকে মশলা বেটে রাখা শুকনা জাল, জিরা মশলা এবং রসুন, পেঁয়াজ, আদা, সামান্য আদা, বেশি আদা দেওয়া যাবে না। তারপর সামান্য আদা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিব। এরপর লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভেজে নিব যা যাতে কাঁচা গন্ধ না বের হয়। তো এরপর মশলার বাটিটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পানি দিলে আমার ওলটা ভালো করে সিদ্ধ হবে। তো দু বাটি মতো পানি দিলাম প্রায়। আসলে ভয়ে ভয়ে পানি দিচ্ছিলাম সিদ্ধ হয় কি কেমন হয় খেতে। তো আশা করি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ওলটাও খুব ভালো। এবার পানিটা উতলে গেলে ওলগুলো দিয়ে দিলাম। ওলটা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এপাশে আমার ভাতটাও হয়ে গেছে। এবার আমি ভাতটা দিয়ে আরেকটা হাঁড়িতে গরম পানি দিয়ে দিচ্ছি। একদমই কাঁচা পানি ইউজ করব না, আর তোমরাও দিবা না, দেখবা অনেক সুন্দর হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মাঝে বের করে একটু নাড়াচাড়া দিচ্ছি আর দেখতেছি কতটা সিদ্ধ হয়েছে, পানি আর দেওয়া লাগবে কি। তো দেয়া লাগেনি। গোশটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো ধনিয়া গুঁড়ো কষানোর সময় দিলে কি হয়, অনেক সুন্দর খেতে হয়। আর যেহেতু পোলট্রির মাংস, পোলট্রির মাংসে কষানোর সময় ধনিয়া গুঁড়ো দিলে একদমই পোলট্রি পোলট্রি গন্ধ বের হয় না। তোমরা অবশ্যই একবার এই নিয়মেও রান্না করে খেয়ে দেখো, অনেক মজা হয়। আর ফুটান্ত গরম পানি দিয়ে দিচ্ছি। কতটা ফুটান্ত গরম পানি দিলে এভাবে থকবক করে কড়াইয়ের ভিতরে, তোমরা তো বুঝতেই পারছো। তো দিয়ে আমি ভালো করে জাল করছি, মিডিয়াম আছে। এক পর্যায়ে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, আমার ঝোলটা আটায় এসে। আসলে আমি বুঝতেই পারিনি এভাবে ওলটা সিদ্ধ হয়ে যাবে। আর খেতেও অনেক অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আর ওল দিয়ে মাংস রান্নারা যারা খেয়েছে তারাই বুঝবে কতটা সুন্দর হয়। যারা খায়নি তারা অবশ্যই একবার ট্রাই করবে। আর শেষমেশ আমার রান্নাটা এই তো, ওলটা এত সুন্দরভাবে গলে গেছে যে আমার উপরে তেলটাও ছাড়েনি। তো উপরে আমি একটু জিরা পুড়াইয়ে গুঁড়ো করে উপর উপর থেকে একটু ছড়াই দিচ্ছি। আর অনেক সুন্দর হয়েছে। আশা করি তোমরা এভাবে রান্না করে খাবে। আল্লাহ হাফেজ।